নমস্কার বন্ধুরা, আজ 14ই এপ্রিল, বাংলা বছরের শেষতম দিন। হ্যাঁ, আজকে চৈত্র সংক্রান্তি। আর এই চৈত্র সংক্রান্তির দিন এত ভোরবেলা রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে এত ভোরে কাশিমবাজারের বুকে এত মানুষের ঢল কেন নেমেছে? অবশ্যই, আর এটা না দেখালে আপনারা তো ঠিক বুঝতে পারবেনও না। একটা অসম্ভব রকমের আকর্ষণীয় জিনিস। হ্যাঁ, চৈত্র সংক্রান্তি মানেই আমরা সকলেই জানি charak utsav. আর charak utsav কোথায় পালিত হয় না বলুন তো? অনেক জায়গাতেই পালিত হয়ে থাকে, তবে কাশিমবাজারের charak utsav কিন্তু অন্যতম। আজকের ব্লগটা খুব সকালের। আমাদের কাশিমবাজারের বুকে ঐতিহ্যপূর্ণ বা ধর্মীয় রহস্যও বলতে পারেন, তবে এটা আমার দেখা এবং অনেকেরই জানা, শুধু কাশিমবাজারের বুকেই এইভাবে charak utsav পালিত হয়ে থাকে। আপনারা তো আমার আগের বছরের ভিডিও দেখেছেন, আর এবছরও দেখবেন। চৈত্র সংক্রান্তিতে charak utsav পালিত হয়, আর এই charak utsav শিব ঠাকুরের পূজাকে কেন্দ্র করে হয়ে থাকে। তবে মা কালীর পূজাও কিন্তু কিছু কিছু জায়গাতে হয়, এক প্রকারের ধর্মীয় অনুষ্ঠান। আর এটাকেই আমাদের কাশিমবাজারে রোড শো হিসেবে তুলে ধরা হয়, যেটা প্রচণ্ড রকমের আকর্ষণীয়। আপনারা তো দেখতেই পাচ্ছেন সাত সকালে কাশিমবাজারের বুকে কীরকম মানুষের ঢল নেমেছে, সত্যিই তাই। আর আগের দিন রাত্রি থেকে আজকের দিনটার জন্য মানুষ জেগে থাকে। আগের দিন রাত্রি থেকে জেগে বসে যে কখন ভোরে ঘড়ির কাঁটাটা চারটে ঘরটা পেরোবে, আর ঠিক তখনই মানুষ একদম রাস্তায় নেমে পড়ে। রাস্তায় বলতে একদম লাল সড়ক মোড়। হ্যাঁ, আগের বছরও কিন্তু ঠিক এই জায়গা থেকেই আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম বা তুলে ধরেছিলাম। এটার একটা স্পেসিফিক নামও রয়েছে, হাজরা। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। আগের বছরের ভিডিও তো দেখেছেন, অনেকে সাপোর্ট করেছেন, এবং আশা রাখি যে এই বছরের ভিডিও আপনাদের কিন্তু ভালো লাগবে এবং আকর্ষণীয় লাগবে। তাই চেষ্টা করব আমাদের কাশিমবাজারের ঐতিহ্যপূর্ণ হাজরার যে রোড শো সেটাকে তুলে ধরার।
একটা একটা করে দল আসছে আর এসে তাদের সাজসজ্জা আর সেই সঙ্গে অস্ত্র চালনা, কি যে অসম্ভব রকমের একটা অনুষ্ঠান কাশিমবাজারের বুকে এই চৈত্র সংক্রান্তির দিন ঘটে, সেটা সামনে থেকে না দেখলে বোধহয় এটা ঠিক সেইভাবে উপভোগ করা যায় না। তবু আমি চেষ্টা করব আমার Oaitry's Lifestyle চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছেন তাদের প্রত্যেকের কাছে আমাদের ঐতিহ্যবাহী কাশিমবাজারের এই charak utsav হাজরাকে তুলে ধরার। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকে কাশিমবাজারের এই হাজরার ভিডিও।
সামনে যে দুটো হাজরা আছে, হাজরা যিনি প্রতিনিধি হিসাবে বলা আছেন তাকে বিশেষভাবে অনুরোধ করা আছে, আপনি আপনার হাজরা নিয়ে দ্রুত একটি এগিয়ে চলুন। পিছনে কৃপাময়ী কালীবাড়ির শ্মশান ভোগ হাজরা আছে, যাতে সমস্ত হাজরা এক জায়গায় না হয় এবং অশান্তি সৃষ্টি যাতে না ঘটে, আপনারা আপনাদের হাজরা নিয়ে সুস্থভাবে নির্দিষ্ট মন্দিরে উপস্থিত হন। এটা সকলের দায়িত্ব, এটা আপনাদের দায়িত্ব এবং আমাদেরও দায়িত্ব।
কি হাল হয়েছে গো?
তারাও করে।
শিখতে যেতেই পারছে না।
অসুবিধা না, অসুবিধা না।
কাশিমবাজারে এত তো পুজো হয়, হ্যাঁ, এত বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু দুর্গাপুজোর সময়তেও ঠিক এত মানুষ রাস্তায় নামে না যত রাস্তায় আজকের দিনে নামে। হ্যাঁ, এই চৈত্র সংক্রান্তির দিনের জন্য সারা কাশিমবাজার একটা বছর অপেক্ষা করে থাকে। সত্যি বলছি, আগের বছর আমি দেখেছি, এত ভালো লেগেছে, আমিও একটা বছর অপেক্ষা করে আছি যে কবে চৈত্র সংক্রান্তি আসবে। এটা কিন্তু আজকের রেওয়াজ নয়, বহু বছরের বহু দিনের এই রেওয়াজ, আর সেটা এখনও সংস্কৃতির সঙ্গে খুব সুন্দরভাবে পালিত হয়। সেটা দেখে আমাদের মতো হিন্দু প্রাণ মানুষদের ভীষণ গর্ব হয়। আমরা আশা রাখবো আগামী দিনেও যেন এই রেওয়াজ একই রকমভাবেই চলে। দেখতেই পাচ্ছেন এক একটা দল আসছে আর তাদের সাজসজ্জা, তার সঙ্গে অস্ত্রচালনা কি সুন্দরভাবে তুলে ধরছে। সত্যি এত ধৈর্য ধরে আমরা অপেক্ষা করি এই সুন্দর মুহূর্তগুলোর জন্য, আর সেই মুহূর্তগুলো আপনাদের সামনে সম্পূর্ণ আনবো না সেটা তো হতেই পারে না।
এই হাজরা আমাদের কাশিমবাজারের কাছে একটা আবেগ, একটা ইমোশান। আমরা অন্যান্য অনুষ্ঠানে ছুটিটা ম্যানেজ করতে না পারলেও আমরা চেষ্টা করি চৈত্র সংক্রান্তির ছুটিটা যেন আমাদের নির্ধারিত হয়। হ্যাঁ, চৈত্র সংক্রান্তিতে যে যত দূরেই থাকুক না কেন, আমাদের এই ঐতিহাসিক হাজরার টানে আমরা কিন্তু ছুটে আসি কাশিমবাজারের বুকে।
এবার নামে কি বারণ করে ধরা দেখতে যাবো একে কি করে ধরে দেখবো। হ্যাঁ, আরে ইয়েকে দেখ, জয়িতাকে দেখ, কোথায় লুকাচ্ছে আবার একদিকে ঘুরছে। ও ঘন্টি বাজাচ্ছে এটা। ও হ্যাঁ, আমাকে না ডাকলে আমি শুনতেই পাই না, অস্মিতা বলে ডেকে শুনতে পাইনি। তোর মতো আর ভিতর টিপলে কি হবে? চেনা লাগছে এটা কেন?
এই আর পিছনে আর কি সামনে যাবে না নাকি? এদিকে এদিকে রাস্তা ভুলে গেছে। কি কি সরছে না, এক জায়গায় ঘুরে যাচ্ছে। সামনে তাই থাক।
কৌশলী কোথায়?
এরকম এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে কেন? বাবা, এবার খুব ইয়ে করছে। ওইটা আবার পিছনে আসছে।
দেখতেই তো ভয় লাগছে।
পড়বি কিন্তু পেছনে।
এই দিদিভাই, আমাদের ভারত মন্দিরে এসেছেন মঙ্গলবার মঙ্গলবার অনুষ্ঠান হয়, এলআইসির পিছনে তন্তুজয় গলি, ক্ষেত্রীর সামনে বিশ্বেন্দু পাড়া। ভয় লাগছে, চোখ মুখ কানা। হ্যাঁ, হ্যাঁ, নর্মাল থাকে তো।
তো বন্ধুরা, আমাদের এ বছরের charak utsav বা হাজরার যে রোড শোয়ের যে ভিডিও সেটা প্রায় শেষের দিকে। কেমন লাগলো তোমাদের আজকে বা এই বছরের ভিডিও তোমরা প্রত্যেকে অবশ্যই জানিও, প্লিজ জানিও। আগের বছরের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, আর আমি আশা রাখি যে এই বছরেও কিন্তু সাপোর্টটা তার থেকে অনেকটা বেশিই হবে। যাই হোক, ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা নতুন আছো, যারা ভালো লেগেছে ভিডিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অপেক্ষা করো আবার এই charak utsav বা হাজরার ভিডিওর জন্য আরও একটা বছর। তবে হ্যাঁ, নতুন আরও সমস্ত ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।